আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা যাইতেছি বরযাত্রী নিয়ে হেরে। আজকে আমরা বিবাহ অনুষ্ঠান, এটা হলো আপনার বাইহাটা চারিআলি। তো আমরা উপস্থিত হওয়ার লগে লগে খুব সুন্দর একটা দৃশ্য পরিবেশন করছে তারা। ওরা মানে খুব ফুর্তি, কারণ জামাই পৌঁছে গেল। তো জামাই যাওয়ার লগে লগে তারা খুব সুন্দরভাবে, দেখেন, যে ফুর্তি, বিভিন্ন ধরনের এগুলা, যে ফটকা, আতশবাজি, এগুলা তারা নেহার একটা খুব সুন্দর একটা প্রদর্শন করছে, খুব ভালো লাগছে। তো আমরা সবাই রাস্তায় ওয়েট করতেছি জামাই গাড়ির। তা আসলে তো খুব ভালো দৃশ্য। আমি একটা ছোট ভিডিও দেখাইম, যেটা কালকে আমাদের বিবাহ, যেটা আমরা বরযাত্রী গেছিলাম, পুরো বিবাহের দৃশ্যটা আমি দেখাইমু। খুব কম সময়ের ভিতরে আপনারা দেখেন। মোটামুটি বহুত ভালো লাগবো, কারণ হ্যাঁ, যে বিবাহ অনুষ্ঠানটা খুব সুন্দর, খুব সিনসিয়ারলি হয়েছে, খুব কম সময়ের ভিতরে হয়ে গেছে, এত দেরি হয়েছে না। তো আলহামদুলিল্লাহ খুব ভালো লাগবো। এ দেখেন, কারণ যে তারা যে আতশবাজিটা করছে, খুব সুন্দর দৃশ্য। এই দেখেন, একদম আকাশ রঙিন করে লাইছে একদম, মানে বহু সময়, প্রায় আধা ঘন্টা মতন তারা এগুলা করছে, আতশবাজি, এই ফটকা সটকা এগুলা করছে। খুব ভালো লাগছে দৃশ্য, খুব সুন্দর দৃশ্য। আমি আপনারা এই দৃশ্যটা দেখাবার জন্য আমি এই ভিডিওটা আপলোড করছি, আপনারা দেখেন, ভালো লাগলে নিশ্চয়ই আপনারা কমেন্টে জানাবেন। তো এটা হলো যেটা তারার প্যান্ডেলের ভিতরের দৃশ্য। আমি বাহিরের থেকে ঢুকতাছি, ঢুকার সময় যে এটা তারার ছেলে মেয়ের নাম, Welcome to the wedding ceremony। তারপরে ছেলে মেয়ের নাম নাজনিয়া আর কি আছিল, গুলনুর। আচ্ছা, যাই না হোক, এই দেখেন ভিতরের দৃশ্যটা। তা আমি কিছু ফাঁকা দৃশ্য দেখাইছি, কারণ অত ভিড়ের মাঝে আমি গেছি না। আমি কিছু ফাঁকা ফাঁকা অবস্থা, মানে কিছু খালি খালি অবস্থাতে আমি দৃশ্যগুলা করছি, কারণ বেশি ভিড়ের মাঝেও ভালো লাগে না, ক্যামেরা লইয়া ঘোরা ভালো লাগে না। তো আমি ভিতরে দৃশ্য অল্প দেখাইলাম, তারপরে কইনা দেখাইমু, তারপরে দেখাইমু খানার দৃশ্য, খুব ছোট ছোট করে অল্প অল্প দৃশ্য দেখাইমু, যাতে পুরো, মানে পুরো কাহিনীটা যাতে বুঝতে পারেন যে বিবাহ অনুষ্ঠানের পুরো দৃশ্যটাই এটার ভিতরে থাকবো। মোটামুটি 2 মিনিটের ভিডিওর ভিতরে সব দৃশ্য আমি দেখাই লাইমু। এত ছোট করে বানাইছি যাতে আপনারা বোরিং না হন আর ভালো পান। আর কার কেমন লাগে নিশ্চয় আপনারা কমেন্টে জানাইবেন, কারণ হ্যাঁ, কমেন্টটা করলে ভালো লাগে যে আমরা ভুল শুদ্ধ বা ভালো না খারাপ, ভিডিওটা কোয়ালিটি বা কীরকম হয়েছে আপনারা যাতে নিজের মতামত যাতে প্রকাশ করতে পারেন। কইনা আমার সামনেই দেখেন, আমি কিছু কইনার একটা কিছু ভিডিও উঠাইলাম।
কইনা একদম রেডি, খানা সানা খায়া রেডি। তারপরে আমরা গেছিলাম কইনা দেখতে ভিতরে রুমে। তো কইনার সাথে আমরা অল্প গল্প করলাম, জিগাইলাম, ভালো বুরা, কোনো সমস্যা নাই। আমরা ছয় সাতজন গেছিলাম কইনা ঘরে। তারপরে এদিকে দেখেন খানার দৃশ্য। হ্যাঁ, আমরা নিজে ফার্স্ট ব্যাচ আমরা খাই উঠে আয় বসছি, তারপরে দৃশ্য আর কি, কিছু ফাঁকা দৃশ্য, সমস্যা নাই। তা এটা আমি দেখাইলাম। তারপরে দেখাইবো আমরা লইয়া যাওয়ার দৃশ্যটাও, খুব কম সময়ের ভিতরে শেষ করে দিব। ইয়া জামাই, জামাই গাড়িত বসা।